Travel with SMC-র আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। যা দেখবেন ভ্লগে তার কিছু ক্লিপস রইল।
মাত্র ভুটানের জল ছুঁয়ে এলাম,
খুব মজা করে এলাম।
খুব মজা হলো, জল ভীষণ ঠান্ডা।
সকলকে একটা সুন্দর গুড মর্নিং। আজকে সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে 21শে এপ্রিল। এখন আমি যে রুমে রয়েছি সেই রুমে রয়েছি। জাস্ট ঘুম থেকে উঠলাম। এখন ঘুম থেকে উঠে আবার আজকে ডিউটি পড়েছে চা বানানো, সেটাই করব। কাল রাতে ওরা কিছু কিছু জিনিস দিয়ে গিয়েছে, তার মধ্যে চায়ের মশলা দিয়েছে, দুধ, চিনি এগুলো সব দিয়েছে, কাপ টাপ দিয়ে গেছে। আর ইলেকট্রিক কেটেলে চা বানানোর দায়িত্ব। চলুন চা বানানো যাক। সাথে শেয়ার করি আজকে সকালটা। সকালবেলায় চারিদিক। Good morning.
Good morning.
বাচ্চা পার্টি ওখানে দোলনায় দুলছে, চা খাওয়া কমপ্লিট। আজ বেশ রোদ্দুর টোদ্দুর উঠেছে, কালকে একটু মেঘলা ছিল চারিদিকে। এখন প্রায় 8টা বাজতে যায়, তো যাব হচ্ছে স্নান করতে। এবার আমাদের হোমস্টেটা সামনে থেকে দেখাই। বাচ্চা পার্টি গুড মর্নিং বলে দাও। যাও এবার শিফট করো দুজনে। আচ্ছা, কালকে আমাদের হোটেলের স্টাফ রুম বয় ওরা বলছিল যে অনেক আগে দুবার নাকি ওই গেটটা, এই গেটটা ভেঙে দাতাল হাতি ঢুকে এসেছিল। একলা মনের রিক্সা চড়ে দমকা প্রেমের গল্প বলে। কোন হরি। ঠান্ডা ঠান্ডা বাত নিয়ে আমরা সবাই রেডি। এখন লুচি সবজি দিয়ে ব্রেকফাস্ট করে গাড়িও এসে গেছে, গাড়িতে করে রওনা দেবো। ওই যে পিছনে গাড়ি, পিছনে গাড়ি দেখা যাচ্ছে, ওর মধ্যে একটা গাড়ি আমাদের, সেটা করে রওনা দেবো। চলুন।
Good morning.
Good morning.
বলছি কি, হাই বলো, হাই বলো।
সবাই একটা হাই বলে দাও। কালকে রাতে কেমন ঘুম হলো?
দুর্দান্ত, দুর্দান্ত। এত ভালো পরিবেশ, ঘুম তো ভালো হবে না।
আজকে আমরা কোথায় কোথায় কি করছি?
আজকে আর সানডে, তো আমাদের আজকে সারাদিনের প্রোগ্রাম আছে। আমরা প্রথম যাব 7 পয়েন্ট আছে, তার মধ্যে ঝালং, বিন্দু, মূর্তি, নদীর ওখানে মহাকাল কেভ, আর কি কি আছে, মোট 7খানা জায়গায় যাবো আমরা। সারাদিনের প্রোগ্রাম। তো সকালে আমরা এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব।
ফুল প্যাক।
আমাদের বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে। তো আজকে এই সারাদিন চলবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন,
দেখতে থাকুন। আঙ্কেলের কেমন লাগছে?
ভালোই লাগছে। আজকে নীল ষষ্ঠী, সবাই যেন ভালো থাকে, সবাই মিলে এনজয় করতে আমরা এসেছি এখানে, ভালোই লাগছে।
চলো আবার আমাদের দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর, যখন আমরা গাড়ি টাড়ি ছাড়বো রেডি হয়ে। রেডি, টাটা। ব্রেকফাস্ট অ্যারাইভ। আমাদের সেক্রেটারি মশাই স্যান্ডউইচ খাচ্ছেন, আর আমরা বাঙালিদের মতন রোববারের সকাল, তার উপর লুচি তরকারি বেস্ট। কেন তো আমাদের সেক্রেটারি ম্যাডামও স্যান্ডউইচেই রয়েছেন, আর আমরা রোববারের সকাল এনজয় করছি লুচি তরকারি দিয়ে।
আমাদের জার্নি শুরু হলো, আমরা এখন বেরোচ্ছি।
সামনে এসে
7 পয়েন্ট যেটা আছে এখানকার সাইট সিনের জন্যে, সেই 7টা ভিউ পয়েন্ট আমরা ঘুরবো।
দাও ইয়েটা দাও, ফোনটা দাও আমাকে।
আমরা একের পর এক যাব।
দিয়ে দে, দিয়ে দে, মারে ওইটা দিয়ে সময় দিয়ে দে,
আমাদের সাথে দাদা আছেন,
ফোন দাও, ফোন দাও। না না, তোমারটা দিয়ে হবে না, আমারটা দাও।
প্রসিদ্ধ আছেন, খুব ভালো লোক।
আমরা যাচ্ছি এখন জার্নি করতে।
সকালে অনেকক্ষণ গল্প করলাম, বেশ ভালো লাগবে।
কারণ আমরা লেট করলাম তাই।
একটু আগে বেরোলে ভালো হতো।
এদিকে ফটোগ্রাফাররা সব রেডি আছে,
বাইরে কিন্তু প্রচুর রোদ আছে বাইরে আজকে, কিন্তু খুব একটা গরম নেই, যেটা আমাদের ওদিকে
রেডি করা আছে ফটোগ্রাফারদের।
এই রোদটা দেখেছো, গায়ে সহ্য হচ্ছে।
আছে কলকাতা থেকে, সেই গরম এখানে নেই, কিন্তু রোদ আছে বাইরে মোটামুটি।
ঠিক আছে, এবার বন্ধ করে দাও, আর না
এইটা দিয়ে করার মানে আঙ্কেলের ডিস্টার্ব হবে বাবু, একটু সরিয়ে।
বন্ধ করো, বন্ধ করো, না
ঘন অরণ্যের মধ্যে থেকে আমরা এগিয়ে চলেছি, যখন তখন যা খুশি দেখা যেতে পারে।
কালকে তো এই রাস্তা দিয়ে আসলাম, কালকে আমরা এই রাস্তা দিয়ে আসলাম তো সেই একই জায়গায় রাস্তা দিয়ে যাচ্ছি।
হাতি দেখা যেতে পারে,
আর কি কি দেখা যেতে পারে,
হরিণ, ময়ূর,
ছাগল, কুকুর, গরু,
হরিণ।
চিতা
যেমন কালকে আমাদের এই আন্টি বারবার গরু দেখিয়ে দেখিয়ে হরিণ বলে বলে আমাদের বোকা বানানোর চেষ্টা করেছিল।
বেরোয় না।
প্রথমবার সফল হলে পরে ব্যর্থ হয়ে গেছিল।
কিন্তু বাদরগুলো তো একটা বেশি বাদর এখানে।
বডির মধ্যে আছে এই জায়গাটা।
হ্যাঁ
সিকিম থেকে শুরু করে নর্থ বেঙ্গলের এই জায়গাটা, শিলিগুড়ি পরের থেকে এইদিকে সিকিম, তারপরে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, কুচবিহার, তারপরে এইদিকে শুরু চলে গেল সেভেন সিস্টার, আপনার আসাম বা সিকিম থেকে সিকিম থেকে শুরু করে নর্থটা আর কি।
হ্যাঁ, নর্থ জায়গা, নর্থ ইস্ট। হ্যাঁ,
এই জায়গাগুলো খুব সেন্সিটিভ জায়গা আছে কিন্তু, যেরকম চিকেন নেকে যে জায়গাটা আছে 21 কিলোমিটার মানে চওড়া, ওই জায়গাটায় যদি চীন ইসে করে মানে কানেকশনটা কেটে দেয়, কানেক্টিভিটি কেটে দেয়, তাহলে কিন্তু এটা ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও মানে একদম বর্ডার যেটা আর কি, হ্যাঁ বুঝতে পেরেছি।
বুঝতে পারছি? কোনো যে জিনিসটা আছে না,
হ্যাঁ, সব জায়গাতে কিন্তু চীনের ছোঁয়া আছে একটু।
হ্যাঁ
আজকে যাত্রার আমাদের প্রথম ভিউ পয়েন্ট, অর্থাৎ প্রথম যেই জায়গা আমরা দর্শন করব, মূর্তি রিভার, তার প্রায় কাছে আমরা চলে এসেছি। ওই দূরে রিভার দেখা যাচ্ছে এবং এগুলো হলো তার পাশের কিছু কিছু আর্মি জায়গা এবং কিছু কিছু জমি, যেগুলো আপাতত কাঁটাতারের বেড়া দিয়ে ঢাকা। তো চলুন এইসব দেখতে দেখতে আমরা মূর্তি রিভারের কাছে যাই, দেখি নদীটা কেমন। এখানে কিন্তু একটু গরম আছে। আমরা মূর্তি রিভার দেখতে এসেছি। রিভারের দশা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো জল শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওখানেই আছি।
এই নদী, এই যে নদীতে জল নেই,
নদীতে এখন জল নেই, সব জল শুকিয়ে গেছে।
হ্যালো, দাঁড়াও।
আরে কানেক্ট না করলে হবে কি করে?
Girls gang, girls gang.
মূর্তি রিভার যেমন হতাশ করলো, তাই এখন দেখা যাক আগের ভিউ পয়েন্টগুলো কেমন আমাদের লাগে। চলুন আশেপাশে রাস্তাঘাট জঙ্গল দেখতে দেখতে আমরা একটু একটু করে এগিয়ে যাই। শাল গাছ এবং আরও নানান গাছ যেমন গোলমরিচ প্রভৃতি গাছ দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা।
আমরা খুনিয়া মোড় পার করে আস্তে আস্তে এখন এগোচ্ছি ঝালং এবং বিন্দুর দিকে। ঝালং পড়বে আগে, তারপর বিন্দু। ও দুপাশে ঘন জঙ্গল আছে।
দেখা যাক ঝালং বিন্দু আমাদের কেমন লাগে, কারণ মূর্তিটা দেখে আমরা একদমই ডিসঅ্যাপয়েন্ট হয়েছি।
মূর্তি আমাদের হতাশ করেছে। আমরা সামনে এগোচ্ছি এখন ঝালংয়ের দিকে। তো চলুন আপনারা সঙ্গে চলুন।
চাপড়ামারি
চাপড়ামারি ফরেস্টের ভিতর থেকে আমরা এগোচ্ছি ঝালং আর বিন্দুর দিকে। আপনারা সাথে আছেন
আচ্ছা,
Travel with SMC একটা নতুন ভ্লগে। আজকে আমাদের সেকেন্ড ডে রয়েছে। ভিডিওটি দেখুন, কেমন লাগলেন সেটা জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন বাকি কথা বা জায়গায় হবে।
এই জায়গাটা ট্রেন যায়।
কোন লাইন, কোন ট্রেন লাইন?
কাঞ্চনজঙ্ঘা যে রুটে চলে,
আমরা যে লাইন দিয়ে আসলাম
আলিপুরদুয়ার।
গাড়িতে বড়দের সাথে সাথে ছোট সদস্যরাও ভ্লগে ব্যস্ত, শুনতে পাচ্ছিলেন তাদের আওয়াজ। এরকমই জোর গুঞ্জন হাসাহাসির মধ্যে আমরা পৌঁছালাম ঝালংয়ে। আর ঝালংয়ে এসেই দেখুন তো কাকে দেখলাম, নেতাজি সুভাষচন্দ্রকে।
স্টার্ট করো।
ও আচ্ছা, আমরা এখন ঝালং এসেছি, অনেকটা দীর্ঘ রাস্তা পেরিয়ে। যে রাস্তা খুব বাজে ছিল, খুব চড়াই উতরাই রাস্তা ছিল, সেটা পার করে এসেছি।
রাস্তাটা কেমন ছিল?
এখন ঝালংয়ের সৌন্দর্য উপভোগ করি।
এখান থেকে যদি
শুনলাম ঝালংয়ের ওপারে নাকি আমাদের প্রতিবেশী দেশ ভুটান, অর্থাৎ ভুটানকে পাশে রেখেই এখন চলবে আমাদের যাত্রা। ভুটান ও ভারতের এই মিলমিশকেই তো সবাই উপভোগ করে, কি বলুন, তাই না? এরপর ঝালং থেকে মোমো খেয়ে আমরা রওনা দিলাম বিন্দুর উদ্দেশ্যে। পথে আমাদের ড্রাইভার আঙ্কেল আমাদেরকে সুন্দর একটি ব্রিজ পেরিয়ে নিয়ে চলল এক অন্য জায়গায়, একটি সুন্দর ইকো ফ্রেন্ডলি গ্রামের মধ্যে দিয়ে, যেখানে চারিদিকে যেমন সবুজ তেমন চাষাবাদ, তেমন পরিষ্কার এক সুন্দর গ্রাম, যেখানে মানুষরা মিলেমিশে আছে এবং এরা নাকি খুবই ভালো ও সহানুভূতিপূর্ণ।
সমতল জায়গাটা, জায়গাটা সমতল, বুঝলো তো?
গ্রামে ভুট্টা থেকে ধান থেকে সমস্ত চাষ যেন গ্রামটাকে সবুজে সমৃদ্ধ করে রেখেছিল। গুটি কয়েক গ্রামে ঘর হলেও গ্রাম যেন এক অপূর্ব।
আমরা এখন চলেছি বিন্দুর কাছাকাছি, বিন্দুরমুখী যে ভিউ পয়েন্ট আছে বিন্দুতে, সেখানে রাস্তা অত্যন্ত আঁকাবাঁকা পাহাড়ি পথ, সেই পথ বেয়ে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। রাস্তা খুব একটা খারাপ না, আমার খুব একটা ভালো না, তার মধ্য দিয়ে চলছি। চড়াই উতরাই পেরিয়ে, আঁকাবাঁকা পথ পেরিয়ে আস্তে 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 যাচ্ছি আমরা বিন্দু কাছাকাছি।
ভুটানকে পাশে রেখে
বাঁদিকে থাকছে ভুটান, তার পাশ কাটিয়ে আমরা চলছি এবং ধীরে ধীরে আমরা এগিয়ে যাব। এখন পাহাড় থেকে নামছি আমরা, পাহাড় উঠেছিলাম। এই কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে এটা। একটা পার্ট পুরো থাকে ভুটানের বাঁদিকে।
আপনারাও সাথে থাকুন।
আপনারা থাকুন সাথে। এরপর দেখা হচ্ছে একদম বিন্দুর যে পয়েন্ট, ভিউ পয়েন্ট, সেখানে গিয়ে। রাস্তার মধ্যে একটা মন্দির পাওয়া গেল, জানি না কিসের মন্দির এটা। এই দেখি ছোট্ট মন্দির একটা আছে এখানে।
বিশ্বকর্মা বা শিব মন্দিরের এখানে থাকে।
এই যে দেখো মন্দিরটা, গণেশ মন্দির, গণেশ মন্দির ঠাকুরের মন্দির একটা আছে
গণেশ মন্দির।
মাথা দিয়ে মাথা দিয়ে
মাঝখানে, ডান দিকে পাহাড়ের পাহাড়ের।
এনেন আমাদের রাস্তার ভিডিও করে যান, খালি রাস্তা।
তো আমরা বিন্দু রিভারে এসে চলে এসেছি। আঙ্কেল আছে, আঙ্কেল কিছু বলবে? আঙ্কেল বলো।
আমরা বিন্দুতে এসেছি, এখানে একটা ড্যাম আছে ভালো দেখতে, নিচে এই ড্যামের নদী আছে, ওটা
নদী কেমন লাগছে, আমরা কেমন এনজয় করছি?
ভালো এনজয় করছি। আরও ভুটানের কাছে, আরও দেখতেও ভালো লাগছে।
তো ভুটানের কাছে রয়েছি, আর আমার সাথেও আঙ্কেলের পরিচয় একবার করিয়ে দিই। গৌতম আঙ্কেল, আমরা তাই বলেই চলছি আঙ্কেলের সাথে।
হ্যাঁ।
তো আঙ্কেল খুব মজা করছি, আর প্রচুর খাবার দাবার আঙ্কেল আমাদের সাপ্লাই করছে, এটা হচ্ছে বড় কথা। আঙ্কেল পুরো আমাদের হাবড়া থেকে, কলকাতা থেকে পুরো বাজার তুলে নিয়ে এসছে। ওই যে ওরা চলেও গেছে সবাই, চলো আমরা যাওয়া যাক। এইগুলো চড়াই এখন রয়েছে, না মানে সরি উতরাই রয়েছে, খুব বিপদ হাতে নিয়ে পাথরের মধ্যে থেকে নামতে হচ্ছে। তো আমি নেমে নিই, ক্যামেরা নামাটা একসাথে করাটা একটু টাফ, তো আগে নেমে নিই, তারপরে আমরা ক্যামেরা করব। উঁচু নিচু করে নামলাম, আমি আপাতত নদীর কাছে রয়েছি।
শোনাই
আন্টি পোজ দিচ্ছে, দাঁড়াও আন্টি ছবি তুলতে হবে।
এই মুখার্জি,
আবার আমরা নদীর ভিডিও দিচ্ছি একটু পরে।
জলের ভীষণ স্রোত দেখতে পাচ্ছেন আপনারা। আমাদেরকে জানানো হলো যে একটু পরে বাঁধের জল ছাড়া হবে, যেহেতু পাহাড়ে বৃষ্টি হচ্ছে উপরে।
মাত্র ভুটানের জল ছুঁয়ে এলাম,
খুব মজা করে এলাম।
খুব মজা হলো। জল ভীষণ ঠান্ডা, কিন্তু জলের স্রোত ক্রমশ বাড়ছে, কারণ পাহাড়ের ওপরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি উঠে এলাম।
চলুন আরেকবার নদীটা দেখে নিই আমরা।
না, আমার শরীর খারাপ লাগছে না, তোমার ভয় লাগছে।
প্রচুর চড়াই উতরাই করে যখন আমরা এসে পৌঁছালাম বিন্দু নদীর কাছে, বিন্দু নদীর এই অংশ বলা হয় কিছুটা ইন্ডিয়া এবং কিছুটা ভুটানের মধ্যে, অর্থাৎ নদীর ওই পারটা ভুটানের। বলতে গেলে যেই জল আমরা স্পর্শ করে আসলাম সেই জল কিছুটা ভুটানকেও স্পর্শ করা। তো এক যাত্রায় দুটো দেশ দেখা, এক দেশে থাকা আরেক দেশকে ছোঁয়া এক অন্য মজা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়গুলো এবং ওখানে ছোট্ট ছোট্ট বাড়ি, হয়তো ভিডিওতে অস্পষ্ট, কিন্তু সেই সব সকল জায়গা ভুটানের অংশ। এবং সামনে ভুটান গেট রয়েছে, তাও আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে চলুন এই বাজারগুলো লাগোয়া ভুটান প্রবেশদ্বার, আমরা সেখান থেকে একটু ঘুরে আসি।
এসির মধ্যে রেখে দেবো, ঘরে এসি চলে তো, এসির মধ্যে রেখে দেবো। এইগুলো কিন্তু আমাদের ওখানে বিক্রি। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওখানে।
বিদ্যুৎ তৈরি হয় ওই ড্যামটার মধ্যে।
এটা আমরা জলঢাকা জলবিদ্যুৎ কেন্দ্রের পাশ থেকে যাচ্ছি এখন।
ওই ড্যাম থেকে ওই ওই পাশ দিয়ে জলটা আসে।
আচ্ছা, বাইরে বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি।
ওই ড্যামটা আছে না?
লেবু নেই।
এখন আমরা লাঞ্চে বসে গেছি, আঙ্কেলও আমাদের সাথেই বসেছে আজকে। তো আমরা একটা খুব সুন্দর রিভার সাইড হোমস্টে হোটেলে এসছি খেতে, খুব ভালো লাগছে, অপূর্ব পাহাড়ি পরিবেশের মাঝখানে।
লাঞ্চ কমপ্লিট করে আমরা রওনা দিয়েছিলাম সামসিং টি পয়েন্টের উদ্দেশ্যে। টি এস্টেটে এখানে সুন্দর সুন্দর চা গাছ এবং সুন্দর অপরূপ রাস্তার মধ্যে প্রচুর রিলস আর ভিডিও আমরা বানালাম, সাথে প্রচুর ছবি তুলে আমরা রওনা দিলাম সামসিং ভিউ পয়েন্টের দিকে। সেই ভিউ পয়েন্টটা দেখতে ভালো হলো, অত্যন্ত নোংরা, তাই আমরা বেশিক্ষণ সেখানে থাকিনি। আমরা তাড়াতাড়ি ওখানে কয়েকটা ওই I love সামসিংয়ের ছবি তুলে রওনা দিলাম একটা টি এস্টেট ঘেরা রাস্তার মধ্যে থেকে। দুপাশে চা বাগানকে পাশে রেখে আমরা
নেওড়ার থেকে এটা বেশি সুন্দর লাগছে,
আমাদের রিসর্টের উদ্দেশ্যে রওনা দিলাম।
আগের থেকে আমার এটা বেশি সুন্দর লাগছে, আগের দিকে জায়গাটা খুব নোংরা ছিল।
আমাদের আরেকটি পয়েন্টে যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে সান্তালগোলা ভিলেজ, কিন্তু সেই ভিলেজে ঢুকতে গেলে এখন আবার পারমিশন লাগবে এবং সেখান থেকে আবার নতুন করে গাড়ি ভাড়া করতে হবে। আমাদের ড্রাইভার আঙ্কেল যেতে পারবে না। অগত্যা সবাই খুবই টায়ার্ড ছিল এবং আমাদের সাথে আমাদের যে চন্দন আঙ্কেল ছিল তারও অসুস্থ বোধ হয়। আমরা চলে আসছি, দেখা হবে আপনাদের সাথে ডিনারে। ডিনারে দেখা হবে বললাম, কারণ আমার ফোনে সত্যি আর চার্জ নেই, বাকিদেরও ফোনে সেরকম চার্জ নেই, তাই আমাদের জল খাবার এইসবের ভিডিও হয়তো থাকবে না।
ওই দিক দিয়ে
আর সবাই এত জার্কিংয়ের টায়ার্ড হওয়াতে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে সবাই ছোট্ট করে ঘুমিয়ে নেব। ঘুম থেকে উঠে তারপরে আমরা আস্তে আস্তে আমাদের ডিনার করব এবং কালকে যে জঙ্গল সাফারি যাব, কিভাবে কি বুক করেছি সেগুলো আজকে ভিডিও শেষের দিকে থাকবে। তো এখন গাড়িতেই ভিডিও, টাটা। জলখাবারে পেঁয়াজির পর ডিনারে আমাদের ছিল ফ্রাইড রাইস চিলি চিকেন। দেখুন তো মজা লাগে না খুব।
আজকে জার্কিং প্রচণ্ড হওয়াতে এবং টায়ার্ড হওয়াতে এতগুলো স্পট দেখাতে সবাই শুয়ে পড়েছিল এবং আমিও তার মধ্যে একজন ছিলাম, ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম। তো একটু আগে ডিনার করে আসলাম। ডিনারে ফ্রাইড রাইস চিলি চিকেন ছিল, ভালোই এটা করেছে, তো সেই ডিনার করলাম। কাল সকালে সাফারি আছে। আমি আমার লাস্ট ডে ভ্লগে, অর্থাৎ কালকে যে ভ্লগটা করব তাতে সাফারি আপনারা কীভাবে কী বুক করবেন, কোন সাফারিতে গেলে কী কী দেখতে পাবেন, কোন অ্যাপ আছে বা কোন ওয়েবসাইট, সব আমি জানিয়ে দেবো এক এক করে। তো ভাবার কিছু নেই। আর কত কী খরচা হয়েছে সেগুলো এবং আমরা কোন হোমস্টেতে আছি সেটাও আপনারা জানেন। টাস্কার ডেনে আছি আমরা। এটা একদমই লাটাগুড়ির মধ্যে এবং আমাদের গরুমারা অভয়ারণ্যের একদম অপোজিট সাইডে।
তো তার ডিটেলস কত কী খরচা হলো সব জানাবো। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে যেটা, তো বাড়ি গিয়ে ভিডিওগুলো চলে আসবে। একদিন অন্তর একদিন একটু এক দুদিন দেরি হতে পারে, তবে সব পরপর চলে আসবে ডে টু ডে। আসতে পারবে না সেটা, কিন্তু তাও তো আপনারা পাশে আছেন প্রথম দিন থেকে, তো সেরকম থাকবেন আশা করি জানি। রাদার বলা ভালো, আমার বন্ধুরা তারাও অনেক পাশে আছে, তাদেরও thank you. আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। তো যাওয়ার আগে বলবো thank you so much এত দূর অবধি দেখার জন্য সবাইকে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, কমেন্ট করো প্লিজ, কারণ অনেক সাপোর্ট দরকার, একটু সাপোর্ট চাইছি, করলে খুব ভালো হয়। তাই সবাই একটু লাইক করো, একটু যথাসম্ভব শেয়ার করো, নিজেদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস হোক, যেখানে পারো নিজেদের বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর শেয়ার আর সাবস্ক্রাইবটাও করে দিও, ভুলো না, কারণ অনেকেই এখন সাবস্ক্রাইব দরকার, একটু একটু করে এগোচ্ছি, এখন বেশি সাবস্ক্রাইব হয়নি, তো খুবই দরকার। আর আরও এরকম যদি ঘুরতে যাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবোই। ছোটো ছোটো অনেক ক্লিপ শেয়ার করি, সেগুলোও দেখো। আমার কালিম্পং অফবিটের কিছু ভিডিওস আছে 4 দিনে, সেটা দেখো। তেমনি আমি নেতাজি ভবন গেছিলাম, তার আছে ভিডিও। একটা ছোটো ক্লিপে আমাদের হাবড়ার কুলপুকুরের মন্দির আছে, সেগুলো একটু দেখো, চেক আউট করো। আজকের ভিডিওটা একটু লং ভিডিও আছে, তো সবাই একটু ধীরে সুস্থে দেখো, খুশি হবো দেখলে। আর যদি লং ভিডিও আপলোড না হয় তাহলে পার্টে পার্টে আপলোড করবো। যাই হোক, thank you so much সবাইকে, টাটা। এখনের জন্য যেদিনকে ভিডিও দেখবে জানি না রাত কি দিন, তো এখন যেহেতু এখানে রাত আর এখন প্রায় 10টা 10:30 বাজে, তো আমি গুড নাইটই জানিয়ে দিচ্ছি, কারণ অনেক সকালে উঠতে হবে। সাফারি আমাদের একদম সকাল 6টায় বুক করা, তো 5:30টার মধ্যে ওখানে <clears throat> check in করতে হবে। তারপরে তো যা যা সেগুলো নেক্সট ভ্লগে দেখতেই পাবে। তো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থাকবে, আসছি।